বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে Nahida Alim YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটা ক্লাস দেখবো আমাদের এক্সারসাইজ 28 নম্বর এক্সারসাইজে আমরা কি কি দেখতে পারি, আমরা একটু ঘুরে আসি। Okay, I dash I knew more English, would wish, wish, wishes নাকি উইশিং? যেহেতু উইশ ব্যবহার করতে বলা হয়েছে, আসলে I first person, এর জন্য উইশেস হয় না, এটা হওয়া উচিত বা হবে উইশ, I wish. আর উইশের পরে ভার্বের পাস্ট ইনডিফিনিট হয়, বি ভার্বগুলো ওয়ার হয়। A friend of dash told us the news, him, he, his নাকি হিমসেলফ? অবশ্যই হিজ। প্রিপোজিশনের পরে সাধারণত কি বসে? Possessive form. A friend of his, a friend of his মানে হলো his friend. আমাদের পরের বাক্যটা বলছি, it is the best dash I have seen. Okay, it is the best that, which, where নাকি হোয়াট? অবশ্যই দ্যাট। কেন? সুপারলেটিভ ডিগ্রি যদি ডিগ্রি থাকে বা অল থাকে বা বাক্যের শুরুতে আমাদের কি থাকে, ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে, তাহলে ওই বাক্যের রিলেটিভ প্রোনাউনটা কি হবে? অবশ্যই দ্যাট হবে। কেমন? ওকে, আমাদের পরের বাক্যটা আমরা দেখতে পারি একটু। Dash of the two boys is the taller, who, whom, which নাকি হুজ? আমরা দেখব যে এখানে কি হতে পারে, একটা ইন্টারোগেটিভ প্রোনাউন, সেটা হলো which. Which কেন হলো এটার ব্যাখ্যা আমরা একটু দেখি। যদি of the two, of the three, of the four, of the five, of the six, of the seven, of the hundred, of the million, এইরকম যদি কোনো ফ্রেজ থাকে তাহলে অবশ্যই সে বাক্যে ইন্টারোগেটিভ প্রোনাউন হিসাবে হুইচ আসবে। ব্যক্তি থাকুক বা বস্তু থাকুক বা যা ইচ্ছা তাই থাকুক, সেটা হুইচ হবে। These two boys help, দুইজনের জন্য কি হয়? Each other, either of them, one another নাকি দেম? অবশ্যই দুইজনের মধ্যে ইচ আদার হয়। সো আমরা কি দেখব? দুইজনের মধ্যে ইচ আদার। ওকে, আমাদের পরের বাক্যটা আমরা বলছি, it is better to do some work well while young than dash all the time in play. আমাদের অপশনগুলো একটু খেয়াল করে নিই। Spending, spend, to spend, none of them. So it is better to do some work well while young that it is better to do, যেহেতু আগের অংশে টু প্লাস ভি ওয়ান আছে, তাহলে তারপরের অংশ হবে টু প্লাস ভি ওয়ান। ওই যে ওইখানে আমরা একটু দেখিনি, এই জায়গাটা একটু দেখিনি, যে এই জায়গায় বলছে it is better to do well, এই যে টু do আছে, তার মানে এই অংশটাকে আমরা কি বলছি যে ইনফিনিটিভ। সো প্যারালালিজমের ব্যবহারে বলছে যে আগের ক্লজে যদি ইনফিনিটিভ থাকে পরের অংশ ইনফিনিটিভ হবে, তাহলে সঠিক উত্তর হলো আমাদের এই যে ইনফিনিটিভ, আর এটা হয়ে গেল টু স্পেন্ড। পরের বাক্য, which one is correct, নিচের কোনটা কারেক্ট, সঠিকের কথা বলা হয়েছে। Being in haste he left the room open, এটাই being in haste he left the door open, he left the door open. তাড়া ছিল তার, এই জন্য সে কী করেছে, দরজাটা খুলে রেখে চলে গেছে। Okay, babies grow dash very quickly, babies grow up, from, on নাকি নান অফ দেম? অবশ্যই বেবিজ গ্রো আপ।
O, none of them. তাহলে গ্রো আপ, ও গাছগাছালি বেড়ে উঠলে গ্রো আপ, আর বেবিজ বাবুরা উঠে, ও প্রিপোজিশন ছাড়াই বেড়ে ওঠে, এভাবে মনে রাখতে পারি, babies grow. The mobile phone is dash by Samsung. Okay, made in, made from, made of, made by. Okay, আমরা একটু বলবো মেড ইন জাপান, কোনো দেশে যদি উৎপন্ন হয়, তৈরি হয়, তখন সেটা ইন হয়। Are made by Nokia, Samsung বা যেটা আছে সেটা হলো মেড বাই, কোনো কোম্পানি করলে made by. Okay, I need to dash a mistake, I need to mend, repair, correct, demand. Okay, আমরা সাধারণত মেন্ড হলো কোনো কিছুকে যখন পলিশ করি আবার, মানে ওকে, আর যখন আমাদের যে মিস্টেকগুলো হয়ে যায় এটা সাধারণত কারেক্ট করতে হয়, ভুল হয়ে গেছে এটা কারেক্ট করতে হবে। ওকে, এতটুকুই কাজ ছিল আমাদের আজকের স্লাইডের। Thank you so much, stay with us, stay with Nahida Alim. Allah Hafiz.